দেশের অন্যতম বড় শিল্পপতি রতন টাটা শুধুমাত্র নিজস্ব সংস্থার ব্যবসা বাণিজ্যই নয়, একই সঙ্গে সমাজ কল্যাণেও বরাবর নানা রকমের উদ্যোগ নিয়ে এসেছেন তিনি। প্রবীণ বয়সে এসে এবার দেশের বয়স্কদের জন্য বিরাট পদক্ষেপ করলেন রতন টাটা। সম্প্রতি রতন টাটা এবং তাঁর সহকারী শান্তনু নাইডু একটি স্টার্ট আপ সংস্থায় বিনিয়োগ করেছেন, আর এই সংস্থার নাম গুড ফেলোস। প্রবীণ নাগরিকদের নিয়ে কাজ করে এই সংস্থা। এবার প্রবীণ নাগরিকদের নিয়ে কাজ করবেন রতন টাটাও। দেশে বহু প্রবীণ মানুষ এমন আছেন যাদের দেখাশোনা করার কেউ নেই। তাদের দেখভাল করা, যত্ন নেওয়ার কাজ করবে গুড ফেলোস নামে এই সংস্থা। এই স্টার্ট আপ সংস্থা যুব প্রজন্মকে নিয়োগ করবে, যাদের কাজ প্রবীণ নাগরিকদের সঙ্গে দেখা করা, তাদের সঙ্গে কথা বলা, প্রবীণদের একাকিত্ব দূর করা, ছোট ছোট কাজ করা, যেমন ওষুধ আনা কিংবা ব্যাংকে নিয়ে যাওয়ার মতো কাজেও সাহায্য করবে যুব ব্রিগেড। এক কথায় বলতে গেলে গুড ফেলোসের কর্মীরা প্রবীণ নাগরিকদের নাতি নাতনির মতোই থাকবেন, সময় কাটাবেন তাদের সঙ্গে। বয়স্কদের সময় দেওয়ার বিনিময়ে গুড ফেলোসের কর্মীরা সাত হাজার থেকে দশ হাজার টাকা বেতনও পাবেন। কর্মীদের সপ্তাহে দুই থেকে তিন দিন কয়েক ঘন্টা করে প্রবীণ নাগরিকদের সময় দিতে হবে। কারো সন্তান থাকেন বাইরে, কেউ বা আবার সম্পূর্ণ একা। সেই সমস্ত প্রবীণ মানুষদের জন্য এমন উদ্যোগকে সাধুবাদ জানাচ্ছেন সমাজের সর্বস্তরের মানুষ। রতন টাটা যে সত্যিই ভারতরত্ন, এই মহান উদ্যোগ নিয়ে তা আরও একবার প্রমাণ করে দিলেন তিনি।